তো ভিউয়ার্স, যেটা বলছিলাম যে আমরা আজকে কথা বলবো ঢাকা বিআইপির ম্যাট্রেস নিয়ে। তো ঢাকা বিআইপির বেশ কয়েকটা কোয়ালিটির ম্যাট্রেস করে তারা, তো তার মধ্যে একটা ম্যাট্রেসের কোয়ালিটি হচ্ছে এটা, যেটা হচ্ছে একটু মিড রেঞ্জের মধ্যে, এবং এটা কিন্তু খুব বেশি হার্ডও না এবং খুব বেশি সফটও না, হ্যাঁ মিডিয়াম। যারা একটু মিড রেঞ্জের মধ্যে এবং মিডিয়াম কোয়ালিটির ম্যাট্রেস গুলা লাইক করেন বা যাদের বাজেটটা এরকম, তারা এই ম্যাট্রেসটা চয়েস করতে পারেন। এটা কিন্তু খুব ভালো একটা ম্যাট্রেস হবে। আমি একটু দেখাই ক্লোজলি যে এটার কোয়ালিটিটা কেমন। আহ হানিফ ভাই একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি আমরা। দেখেন এই ম্যাট্রেসটা আমি যে এই দেখেন আমি পাড়া দিচ্ছি, এটা কিন্তু মিডিয়ামলি মানে একটু আহ সফট, কেমন? তো দ্যাটস কিন্তু হালকা একটু পাঞ্চ করতেছে, দেখেন। সো এই কোয়ালিটিটার ম্যাট্রেসের ছয় ফিট বাই সাত ফিট এটার দাম আসবে সাত হাজার পাঁচশো টাকা, এবং পাঁচ ফিট বাই সাত ফিট এটার দাম আসবে ছয় হাজার পাঁচশো টাকা। তো অনেকেই প্রশ্ন করে আসলে ব্র্যান্ডটা নতুন, এটা কি ধরনের কোয়ালিটি বা কি ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করেছে, একটু কনফিউজ, সবাই কনফিউজ থাকে। তো তাদেরকে কোয়ালিটির জন্য বলতে পারি যে অনেকেই লোকাল কোম্পানি থেকে ম্যাট্রেস কিনে ঠকেছেন, because of ভিতরে হয়তো ককশিট ছিল বা টাইলস, ইট, পাথর এইসব দিয়ে আপনাদেরকে একটা দুই নাম্বারই বা প্রতারণা করেছে। তো সেদিক থেকে ঢাকা বিআইপির ম্যাট্রেসের কোয়ালিটিটা আমি দেখাই যে এটা এত মিড রেঞ্জের বা এত আহ মানে যা বাজেট ফ্রেন্ডলি ম্যাট্রেস হওয়া সত্ত্বেও দেখেন আমি এই যে বাঁকা করতেছি, হ্যাঁ দেখেছেন তো সম্পূর্ণ রাবার ম্যাট্রেস, হ্যাঁ সম্পূর্ণ রাবার ম্যাট্রেস। যদি এটার ভিতরে ককশিট বা অন্য কোনো ম্যাটেরিয়ালস ইউজ করতো তাহলে কিন্তু এটা ভেঙে যাইতো বা শব্দ হইতো, বাট এটার মধ্যে কিন্তু সেরকম কোনো কিছু হয় নাই। আমি আবার এই পাশ থেকে দেখাই আপনাদেরকে, দেখেন ম্যাট্রেসটা ফুল বাঁকা হচ্ছে কিন্তু, হ্যাঁ বাঁকা হচ্ছে, এবং এই যে ছেড়ে দিলাম আবার আগের জায়গায় চলে যাচ্ছে। তো তো এটা মোটামুটি বাজেট ফ্রেন্ডলি হয় সবার নাগালের মধ্যে, হ্যাঁ, এবং সবাই চাইলে এই ম্যাট্রেসটা নিতে পারেন। আর বর্তমানে যেহেতু ওয়েডিং সিজন, শীতকাল, তো অনেকে বাসা চেঞ্জ করে, সো নতুন ম্যাট্রেস প্রয়োজন হয়, বা ওয়েডিং সিজন বিধায় সবাই একটু ফার্নিচার গিফট করে ওয়েডিং এ। তো ফার্নিচারে যেহেতু খাট গিফট করাই লাগে, এটা একদম মেইন মেইন বলা যায় একটা রুমের জন্য। তো খাট কিনলে তো একটা ম্যাট্রেস প্রয়োজন, তো আর এটা যেহেতু বাজেট ফ্রেন্ডলি, তো চাইলে আপনারা সবাই এই ম্যাট্রেসটা নিতে পারেন, ঠিক আছে।